হাই, যে সমস্ত ফটোগুলো আমরা ChatGPT দিয়ে তৈরি করছি, আসলে সে সমস্ত ফটোগুলো আমাদের ফেসের সাথে ম্যাচ করছে? একদমই না। সো ফেসের সাথে ম্যাচ করার জন্য আপনাকে যেটা করতে হবে, চলুন দেখে নেওয়া যাক। এর জন্য তোমাকে চলে আসতে হবে মোবাইলের ব্রাউজারের মধ্যে। ব্রাউজারের মধ্যে আসার পরে এখানে সার্চ বক্সে লিখবে ফেস সোয়াইপ AI। এখানে লেখার পরে সার্চ করবে, তারপরে তোমার সামনে যে এই ওয়েবসাইট দিয়ে আসবে এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পরেই একটুখানি ওয়েট করবে। ওয়েট করার পরে এখানে একটু নিচের দিকে আসলে তুমি দেখতে পারবে ফেস সোয়াইপ করার জন্য এখানে দেখুন দুটো ফটো দেওয়ার অপশান রয়েছে। তো এখানে যে আপনার অরিজিনাল যে ফটোটা আমরা এক্ষুনি যেটা গুগল প্রম্পট দিয়ে যেটা করলাম ওই ফটোটা এখানে দিবেন, ঠিক আছে? আর এখানে তোমার যে ফেস ফটো যেটা দিয়েছিলে সেই ফেস ফটোটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে? যেটা তোমার রিয়েল ফটো, এই যে রিয়েল ফটো যেটা দিতে চাচ্ছ ওটা দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে স্টার্ট ফেস সোয়াপিং এখানে ক্লিক করবে। তো কিছুক্ষণ ওয়েট করবে। দেখো আমার ফটোর সাথে কিন্তু আমার মুখের কিন্তু ম্যাচটা হয়ে গেল, দেখতে পাচ্ছ? তো এইভাবে কিন্তু তোমার ফটোকে একদমই পারফেক্টভাবে ম্যাচ করতে পারবে। তো এখানে যে ডাউনলোড অপশান আছে এখান থেকে সিম্পলিভাবে তোমরা ফটোটা ডাউনলোড করতে পারবে এবং ডাউনলোড কোয়ালিটিটাও কিন্তু একদম পুরোপুরি ক্লিয়ার। তোমরা এটা করে দেখতে পারো। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।